ফ্রেন্ডস, আপনার চেহারার হারানো উজ্জ্বলতাটাকে ফিরিয়ে আনতে আপনি প্রতিনিয়ত যে কষ্ট করে যাচ্ছেন, আপনি অনেক বেশি পরিমাণ চেষ্টা করেও সাধারণত আপনার হারানো কিছু সৌন্দর্য, হারানো কিছু বিশেষ কিছু শরীরের গুণাগুণ যা কিনা আপনি ফিরে পেতে অনেক বেশি পরিমাণে মরিয়া, দিনকে দিন আপনি রোগা হয়ে যাচ্ছেন, আপনার শরীরের দেহের যে উপরের স্কিন আছে এই স্কিনগুলো ফেটে যাচ্ছে শুষ্কতার কারণে, এছাড়াও আপনার মাথার চুল ঝরে যাচ্ছে, এর পাশাপাশি আপনি চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, লম্বা সময় ধরে চশমা ব্যবহার করতে হচ্ছে কাজ করার জন্য। এর পাশাপাশি আপনি আপনার যে বিশেষ কিছু সমস্যা, এগুলো অল্প বয়সেই আপনার চোখে দেখতে বিশাল কিছু দেখতে অসুবিধা হওয়া, চুল পড়ে যাওয়ার মতো সমস্যা এবং ব্রেনের বুদ্ধিমত্তার ক্ষমতাও কমে আসছে, এরকম সমস্যাগুলো সাধারণত বয়স বাড়ার সাথে সাথে দিনকে দিন চলতে থাকে। এই হারানো সৌন্দর্যকে ফিরিয়ে আনতে, হারানো উজ্জ্বলতাটাকে ফিরিয়ে আনতে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন সে সম্পর্কে একটি বিশেষ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। সাধারণত আমরা যে সমস্ত সাবান ব্যবহার করে থাকি দৈনন্দিন জীবনে, এই সাবান ব্যবহার করার কারণে, বারবার সাবান ব্যবহারের কারণে আমাদের উপরের যে স্কিনের যে বিশেষ কিছু লেয়ার আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং শুষ্কতা ও রুক্ষতায় বারবার ত্বক ফাটা আরম্ভ করে। কেউ কেউ বা আবার অতিরিক্ত শরীরের দেহের দুর্গন্ধ দূর করতে কিংবা শরীরের অতিরিক্ত ময়লাকে পরিষ্কার করার জন্য প্রতিদিনই সাবান রোজ রোজ ব্যবহার করে থাকে। এটি কিন্তু স্বাস্থ্য ঝুঁকি আছে এবং ত্বকের উপরের পার্টে অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় এবং এজন্যই আমরা কিন্তু অনেকেই হয়তোবা লক্ষ্য করি না, সাবানের গায়ের উপরে লেখা থাকে টয়লেট সোপ বা সাধারণত নোংরা পরিষ্কার করার জন্য এই সাবানের ব্যবহার এর জুড়ি নেই। আমরা যারা নিয়মিত ঘন ঘন সাবান ব্যবহার করি, এতে কিন্তু ত্বকের উপরিভাগে জীবাণু এবং ত্বকের উপরিভাগের যে ময়লা দূর করতে গিয়ে ত্বকের অনেকটাই ত্বকের উপরে প্রভাব পড়ে যায়। আমরা যদি সাবানকে ব্যবহার করতে চাই তাহলে সঠিক নিয়ম হচ্ছে সপ্তাহে এক থেকে দুই দিন। তবে বিশেষ করে যদি জীবাণুমুক্ত করতে চাই তাহলে আমাদের প্রাইভেট পার্ট এরিয়াগুলোতে সাধারণত সাবান ব্যবহার করা সবচাইতে উত্তম। ঘন ঘন ব্যবহার মাত্রাকে কমিয়ে আমাদের দেহের যে সাবান ব্যবহারের মাত্রা সেটি সপ্তাহে একদিনে নামিয়ে আনা আমাদের ত্বকের জন্য অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। এতে করে ত্বকের সুস্থতা নিশ্চিত করা সম্ভব এবং ত্বকের উজ্জ্বল ভাব রক্ষা করতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে অল্প বয়সে চোখে কম দেখছেন, চোখে গ্লাস ব্যবহার করতে করতে অভ্যাসে পরিণত করে ফেলেছেন, তাদের জন্য একটি বিশেষ আজকে একটি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করলে আপনার চোখের সমস্যা অনেক অংশে কমে স্বাভাবিক অবস্থায় ফেরে। আপনি ঘুম থেকে উঠে প্রথমেই সকালবেলা আপনি সবুজ গাছপালা এবং দূর থেকে দূরান্তর যতটুকু পর্যন্ত আপনার দৃষ্টিশক্তি চলে যায় সেই সমস্ত এরিয়াগুলোতে তাকিয়ে থাকুন। এটি লম্বা সময় তাকিয়ে থাকলে আপনার চোখের দৃষ্টি আপনাকে ফোকাস করতে দেবে এবং আপনার চোখের যে দৃষ্টি সেটি একটি নির্দিষ্ট স্থানের উপর রাখুন যতটুকু দূরে সম্ভব। একটা লম্বা সময় ধরে আপনি সেটিকে দেখার চেষ্টা করুন মনোযোগ দিয়ে। এটি দেখলে আপনার চোখের যে ফোকাসটি আছে, এই লেন্সের ফোকাস পড়ার কারণে লম্বা সময় ধরে আপনার ব্রেন চিন্তা শক্তি বাড়িয়ে দেবে, ধীরে ধীরে আপনার চোখের দৃষ্টিশক্তি বেড়ে যাবে। এবং এই প্র্যাকটিসটি আপনি প্রতিদিন অন্তত বিশ মিনিট সময় পর্যন্ত করতে পারেন সকালে ঘুম থেকে ওঠার পরে। এছাড়াও সবুজ শাকসবজি, ফলমূলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। বিশেষ করে আপনারা গ্রিন লিফি ভেজিটেবল আছে যেমন পালং, লেটুস, এগুলো বেশি বেশি খেতে পারেন। এর পাশাপাশি আপনারা শসা খেতে পারেন, এগুলো পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান যা আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি কিছু খাবার আছে যে সমস্ত খাবার ভিটামিন এ সমৃদ্ধ, যেমন গাজর আছে, টমেটো আছে, এগুলো বেশি বেশি খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য হয়। যাদের চুলের সমস্যা আছে, বয়স বাড়ার সাথে সাথে চুলের উপরের যে লেয়ারগুলো আছে এগুলো সাধারণত চুলের দুর্বলতা চলে আসে গোড়াতে, চুল পড়ে যেতে শুরু করে। এছাড়াও অত্যন্ত চুলের উপরে যে তেলতেলে ভাব আছে, বারবার আমরা শ্যাম্পু ব্যবহার করতে থাকি চুলের খুশকি সমস্যা, এছাড়াও বিভিন্ন সমস্যা ময়লা দূর করতে অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করা চুলের জন্য ক্ষতিকর। চুল ফেটে যায়, চুলের উপরে যে আমাদের দেহ থেকে আপনা আপনি যে তৈলাক্ত ভাব তৈরি হয়, এটি কিন্তু বারবার শ্যাম্পু ব্যবহার করার কারণে ব্যাহত হয় এবং এটি আমাদের চুলের যে সমস্যাটি বাড়িয়ে দেয়। এতে অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করলে চুলের গোড়া দুর্বল হয়ে চুল ওঠা শুরু করে দেয়। এতে চুল এর যে সঠিক নিয়মকানুন ব্যবহারের, শ্যাম্পু ব্যবহারের নিয়মকানুনটি ভঙ্গ হয় এবং চুল নষ্ট হয়, ভালো হওয়ার পরিবর্তে চুল ঝরঝরে অতিরিক্ত হতে গিয়ে চুলের গোড়ার ক্ষতি বেশি হয়। তাই আমরা অন্ততপক্ষে সপ্তাহে একদিনের বেশি অথবা দুই দিনের বেশি চুলে শ্যাম্পু করব না এবং চুলে শ্যাম্পু ব্যবহার করলে কন্ডিশনার ব্যবহার করব পরবর্তীতে, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারবো। আরেকটি বিশেষ হারানো সৌন্দর্য এবং আমাদের বিশেষ একটি ব্যাপার হচ্ছে আমাদের দেহের যে যত কার্যক্রম সম্পন্ন হয় আমাদের ব্রেনে কিন্তু সঠিক ব্যবহার নিশ্চিত করতে হয়। যারা অতিরিক্ত বুদ্ধিমান বর্তমান সমাজ ব্যবস্থাপনায় তারা অনেক কিন্তু বেশি পরিমাণ মূল্যবান এবং সমাজের চোখে তারা অনেক বেশি সম্মানিত। আমরা যারা একটু ব্রেন কম খাটাই তারা অবশ্যই একটু বিশেষ করে ব্রেনের মাত্রাকে, আমাদের ব্রেনের কার্যকারী ক্ষমতাকে বাড়াতে চাইলে অবশ্যই কিছু ব্যায়াম করতে পারি, যেমন পুজেল কিছু প্লে আছে, এই সমস্ত গেমসগুলো পুজেল গেমস এগুলো খেলতে পারি। এছাড়াও নাম্বার কিছু ওয়ার্ড আছে। এর পাশাপাশি আমরা আমাদের ব্রেনের ব্রেনের যে কার্যকারী ক্ষমতাকে সুন্দরভাবে বাড়াতে চাইলে আমরা কিন্তু চোখ বন্ধ রাখা অবস্থায় বর্গক্ষেত্র, ট্রায়াঙ্গেল বা সার্কেল, বিভিন্ন প্রকার বৃত্তক্ষেত্র এগুলো সুন্দরভাবে চোখ বন্ধ রাখা অবস্থায় হাত দিয়ে আঁকাতে পারি। এতে কিন্তু আমাদের ব্রেনের কার্যক্রম বেড়ে যায়। এছাড়াও ব্রেনকে সঠিকভাবে কার্যক্রম বাড়াতে চাইলে আমরা সঠিক ব্রেনের যে খাবার, অর্থাৎ ব্রেনের যে সঠিক খাবার হচ্ছে আমাদের ঘুমাতে হবে পর্যাপ্ত পরিমাণে, দৈনিক ছয় ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে এবং রাত্রিতে একটু আর্লি ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। এ ধরনের বিভিন্ন টিপসগুলো আমাদের যে সঠিক দৈহিক উজ্জ্বলতা এবং দেহকে দীর্ঘ দীর্ঘস্থায়ী কর্মক্ষম রাখতে সাহায্য করবে এবং শরীরকে সুস্থ সুন্দর জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করবে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অবশ্যই নিয়মকানুনগুলো মেনে চলবো। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।